হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে তো আমরা সবাই চিনি, তো আজকে জানা যাক তার পরিচয়। জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসানের জন্ম ১৯৯৭ সালের ২৬শে মার্চ। বর্তমান তার বয়স ৩৭ বছর। সাকিব আল হাসানের বাড়ি খুলনা বিভাগ এর মাগুরা জেলায়। রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। দাম্পত্য সঙ্গী উম্মে আহমেদ শিশির। সাকিব এর সন্তান ৩ জন। বাসস্থান ঢাকা, Bangladesh. শিক্ষা ব্যবসায় প্রশাসনে স্নাতক, প্রাক্তন শিক্ষার্থী, আমেরিকান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট Bangladesh. পেশা ক্রিকেটার। ডাকনাম ফয়সাল। উচ্চতা ৫ ফুট ৯ ইঞ্চি (১.৭৫ মিটার)। ব্যাটিং এর ধরন বামহাতি। বোলিং এর ধরন স্লো বামহাতি অর্থোডক্স বোলিংয়ের ধরন স্লো বামহাতি অর্থোডক্স। ভূমিকা অলরাউন্ডার। জাতীয় দল Bangladesh ২০০৬ বর্তমান। টেস্ট অভিষেক ক্যাপ্টেন 46। ১৮ই মে ২০০৭ বনাম ভারত শেষ টেস্ট। ৪ই এপ্রিল ২০২৩ বনাম আয়ারল্যান্ড আইওডিআই অভিষেক ক্যাপ্টেন 81। ৬ আগস্ট ২০০৬ বনাম জিম্বাবুয়ে শেষ ওডিআই। ৭ই নভেম্বর ২০২৩ বনাম শ্রীলঙ্কা ওডিআই শর্ট নং 75। টি-20I Abhishek captain 11। ৭ই নভেম্বর ২০০৬ বনাম জিম্বাবুয়ে শেষ 20I। ১৬ই জুলাই ২০২৩ বনাম আফগানিস্তান টি-20 শর্ট নং 75। shakib al hasan বিশ্বসেরা ক্রিকেটার ও অলরাউন্ডার এর মধ্যে একজন, যিনি একই সাথে দীর্ঘদিন ধরে ফরম্যাটের test, one day, T20 cricket শ্রেষ্ঠ নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে ছিলেন। Cricket ইতিহাসে এমন রেকর্ড শুধুমাত্র সাকিবের। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, সুন্দর একটি কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।